বিয়ে বাড়ির হচ্ছে ব্যবস্থায়, যে বিয়ে বাড়ির এখনো ব্যবস্থাই চলছে। গুড আফটারনুন বন্ধুরা, আজ ব্লগটা স্টার্ট করেছি একদম দুপুর থেকে। দুপুর মানে এখন প্রায় দেড়টা দুটো বাজছে, কারণ সকালের দিকে একদম সময় হয়নি কোনো রকম ভিডিও বানানোর, কারণ কাজ কিন্তু একদম পুরো দমে চলছে। এদিকে কিন্তু প্যান্ডেল স্টার্ট হয়ে গেছে, আর মা বাবাকে তো দেখলেনই যে কী অবস্থা। এখনও কিন্তু প্রায় দেড়টা দুটো বাজতে যাচ্ছে, দুজনের এখনও স্নান খাওয়া কিচ্ছু হয়নি। আর এদিকে দিদি, জামাইবাবু, বোনপো এসে গেছে, সেই ভিডিও কিন্তু বানানো হয়নি যে এতটা ব্যস্ত ছিলাম। তো এখন কিন্তু বিকেলের দিক, দুপুরের খাওয়া দাওয়া সেরে বাকি কাজকর্ম সেরে বিকেলের দিকে বেরোচ্ছি তিনজনে, আমি, দিদি আর মেয়ে। একটু বাজারে কাজ আছে, কিছু জিনিস নিতে হবে, আর যেই পার্লারে আমরা একটু রেডি হব সেই পার্লারে একটু দেখা করতে যাব। আর এখানে প্যান্ডেল কিন্তু অল্প অল্প করে দেখুন বানানো চলছে। একটা কাপড়ের দোকানে এসেছি, এখানে দুটো জিনিস কেনার ছিল, এখানে দুটো জিনিস কিনে নিয়ে আমরা যাব আর একটা দোকানে, সেখান থেকেও কিনে নেব নোয়া। এখানে দুটো নোয়া কিনে নিয়েছি। এবার যাচ্ছি চলুন পার্লারে। কিন্তু আমাদের কি অবস্থা হয়েছে জানেন, আমরা যেই পার্লারের সঙ্গে কথা বলেছি সেটা ফোনে কন্ট্যাক্ট হয়েছে, তাই আমরা একটা অন্য পার্লারে চলে এসেছিলাম। তারপর এই পার্লারে যে বিউটিশিয়ান ছিলেন তিনি বললেন না যে আমার সাথে কথা হয়নি, তাহলে আর একটা আছে সেখানে যেতে। তো সেখানে তারপর আমরা যাই, কথা বলে আমরা বাড়ি চলে আসি। আর এখানে হচ্ছে আমার বোনপোর সব থেকে নেশা হচ্ছে মোমো খাওয়ার। এসে বলে মাসিমণি মোমো বানিয়ে দাও। তো ওরা কিন্তু সমস্ত জিনিস এনেছিল, আর এদিকে দিদি কাটাকাটি করছে, আর আমিও আসার পর এদিকে ময়দা মেখে রেডি করে নিয়েছি। চিকেনটা ছেলে রেডি করে দিয়েছে, তারপর কিন্তু মোমো এদিকে বসিয়ে দিয়েছি। মোমো এদিকে স্টিম হয়ে গেছে, কিন্তু স্টিম হওয়ার মতো যে টাইমটা লাগবে সেটাও এরা দেয় না, এতটাই এরা মোমো ভালোবাসে। তারপরে এই মোমো কেলেঙ্কারি শেষ করে রাতের ডিনার করে আজকের দিনটা আমরা এখানে শেষ করলাম। এর পরের ব্লগ দেখার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। রাধে রাধে।